আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি সঞ্জিদা মিজান। শুরুতেই সংবাদ শিরোনাম। ডাকসুর মতো জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে, পেছানোর কোনো সম্ভাবনা নেই, মন্তব্য প্রেস সচিবের। আলোচনার ভিত্তিতে জুলাই সনদের বিষয়ে সিদ্ধান্ত। জাকসু নির্বাচনে এখনো চলছে ভোট গণনা, ফল মিলতে পারে সন্ধ্যার পর। অসুস্থ হয়ে পোলিং অফিসারের দায়িত্বে থাকা এক শিক্ষিকার মৃত্যু। ডাকসু নির্বাচনে ভূমিধস বিজয়ের পর এবার শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার ক্যাম্পাস গড়ার লক্ষ্য শিবিরের। অন্যান্য বিজয়ের ইশতেহারও বাস্তবায়ন করবে। মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ সারা দেশে বৃষ্টি চলবে আরও কয়েকদিন। রোববার থেকে উপকূলীয় এলাকায় বৃষ্টির প্রবণতা বাড়বে। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে, দিনাজপুরের দশ মাইল হাটে প্রতিদিন কোটি টাকার কলা বেচা কেনা, ভালো দাম পেয়ে খুশি ক্রেতা বিক্রেতা। এবার বিস্তারিত। ডাকসুর মতো আগামী জাতীয় নির্বাচনও সুষ্ঠু হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। নির্বাচন পেছানোর কোনো সম্ভাবনা নেই জানিয়ে তিনি বলেন, নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে। এটি অন্তর্বর্তী সরকারের একটি প্রতিশ্রুতি। শুক্রবার সকালে মাগুরার ওয়াবদা মাঝাইল মান্দারতলা রেল প্রকল্পের কাজ ও মুসলিম রেনেসার কবি ফররুখ আহমেদ এর বসত ভিটা পরিদর্শনকালে এসব কথা বলেন তিনি। এ সময় প্রেস সচিব বলেন, জুলাই সনদ নিয়ে কমিশনের সাথে রাজনৈতিক দলের কথাবার্তা চলছে। পরবর্তীতে সেই আলোচনার ভিত্তিতেই সরকার ও সংশ্লিষ্টরা সনদের বিষয়ে সিদ্ধান্ত নেবে।
বাংলাদেশে এই নির্বাচনটা খুবই ইম্পর্টেন্ট একটা নির্বাচন এবং কালকে গতকাল চিফ অ্যাডভাইজার বলেছেন এটা একটা ফাউন্ডেশনাল ইলেকশন, যেটা আমাদের সামনের ইলেকশনগুলোকে দিক নির্দেশনা দিবে, সামনের বাংলাদেশের রাজনীতিকে দিক নির্দেশনা দিবে। তো সেই জন্য এই ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবেই। এটা আমাদের এই গভর্নমেন্টের, ইন্টারিম গভর্নমেন্টের এটা একটা কমিট, এটা কমিটমেন্ট।
ডাকসু জাকসু নির্বাচনে বিভিন্ন প্যানেল ও শিক্ষকরা ভোট বর্জন করেছে। এখানে কারচুপি থাকাতেই এমন পরিস্থিতি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য এজেড এম জাহিদ হোসেন। তিনি বলেন, মানুষ নির্বাচনের উপরে আস্থা রাখতে চায়, তবে এমন নির্বাচন আয়োজন করা উচিত নয় যে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় আর প্রতিদ্বন্দ্বী দলগুলো নির্বাচন বর্জন করে। শুক্রবার সকালে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত আহ্বায়ক কমিটিকে সঙ্গে নিয়ে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি। এ সময় বিভাজন নয়, ঐক্যের রাজনীতি করার আহ্বান জানিয়ে তিনি বলেন, বাংলাদেশকে পিছিয়ে দিতে ষড়যন্ত্র করছে দেশি বিদেশি শক্তি, আর নির্বাচন যারা আয়োজন করে তাদের ডানে বামে না গিয়ে মধ্যপন্থায় থাকার আহ্বান জানান জাহিদ হোসেন।
ছাত্রদলের কথা কেন বলেন? সেখানে বিভিন্ন প্যানেল, স্বতন্ত্র প্রার্থী, ইভেন শিক্ষকরা পর্যন্ত নির্বাচন থেকে অনেকেই সরে দাঁড়িয়েছেন। নিশ্চয়ই সেখানে কোনো না কোনো কারণ আছে। বাংলাদেশের মানুষ নির্বাচনী ব্যবস্থার প্রতি আস্থা রাখতে চায়। যারা এই সমস্ত বিষয়ে সংশ্লিষ্ট তাদের উচিত হবে এমন কোনো নির্বাচন আয়োজন না করা যে নির্বাচন নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আসবে, মানুষ দ্বিধাগ্রস্ত হবে।
অনিয়ম ও অব্যবস্থাপনা নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ আর ভোট বর্জনের মধ্যেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গণনা চলছে। গণনা শেষ হতে দেরি হওয়ায় শিক্ষার্থীদের মাঝে অসন্তোষ দেখা দিয়েছে। তবে নির্বাচন কমিশন বলছে শিগগিরই আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা করা হবে। এদিকে পোলিং অফিসারের দায়িত্ব পালনকালে অসুস্থ হয়ে এক শিক্ষকের মৃত্যু হয়েছে। সাভার থেকে আব্দুল হালিমের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
দীর্ঘ বিরতির পর বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট। সকাল থেকে শুরু হওয়া ভোট গ্রহণ চলে বিকেল পাঁচটা পর্যন্ত। এ সময় ভোটাররা জাকসু ও একুশটি হলের নির্বাচনে ভোট দেন। পরে কেন্দ্র থেকে ব্যালট বাক্স সিনেট ভবনে আনা হয় এবং রাতে শুরু হয় গণনা। ভোরে সাময়িক বিরতি দিয়ে শুক্রবার সকালে আবারও শুরু হয় ভোট গণনা। গণনা শেষ হতে দেরি হওয়ায় শিক্ষার্থীদের মাঝে অসন্তোষ দেখা দিয়েছে। তবে নির্বাচন কমিশন বলছে, হল শিক্ষার্থী সংসদের পর কেন্দ্রীয় শিক্ষার্থীদের সংসদের ফলাফল গণনা করা হবে। যন্ত্র বাদ দিয়ে হাতে গণনা করায় ফলাফল দিতে দেরি হচ্ছে। এদিকে পোলিং অফিসারের দায়িত্ব পালনকালে চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস নামে এক শিক্ষকের মৃত্যু হয়েছে। তার মৃত্যুতে ক্যাম্পাসে বইছে শোকের ছায়া। দুপুরে জুমার নামাজের পর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মাঠে তার জানাজা সম্পন্ন হয়। জানাজায় বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর কামরুল আহসান ছাড়াও সর্বস্তরের মানুষ অংশ নেন। পরে তার মরদেহ গ্রামের বাড়ি পাবনায় নিয়ে যাওয়া হয়।
অন্যদিকে অনিয়ম ও পক্ষপাতিত্বের অভিযোগ তুলে ভোটগ্রহণ শেষ হওয়ার আগে নির্বাচন বর্জন করে ছাত্রদল সমর্থিত প্যানেল। তারা পুনরায় নির্বাচনের দাবিতে ক্যাম্পাসে বিক্ষোভ করেন। আরও চারটি প্যানেল ভোটগ্রহণ শেষে নির্বাচন বর্জনের ঘোষণা দেয়। নির্বাচন ঘিরে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ক্যাম্পাসে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ছাত্র প্রতিনিধি নির্বাচিত করেছেন শিক্ষার্থীরা। প্রকাশ্যে এসে প্রথমবারের মতো শীর্ষ তিন পদ সহ তেইশটি পদে ভূমিধস বিজয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এখন শিক্ষার্থীদের হয়ে কাজ করার পালা। নির্বাচিত বেশিরভাগ শিবির সমর্থিত হলেও অন্যান্য বিজয়ীদের ইশতেহার বাস্তবায়নেও কাজ করাই হবে মূল লক্ষ্য, জানালেন জিএস এস এম ফরহাদ। আর ভিপি সাদিক কায়েম বলেন, নির্ধারিত সময়ের মধ্যেই শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার আলোকে ক্যাম্পাস সাজানো হবে। সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
জুলাই গণ অভ্যুত্থানের পর নতুন বন্দোবস্তের মধ্যে দিয়ে চলছে দেশ। এর মধ্যে অন্তর্বর্তী সরকারের অধীনে এই প্রথম কোন নির্বাচন অনুষ্ঠিত হয়েছে তা হল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ। নির্বাচন নিয়ে শঙ্কা থাকলেও গেল নয় সেপ্টেম্বর শিক্ষার্থীদের উপস্থিতিতে সুষ্ঠু ভোটের মধ্যে দিয়ে ডাকসু নির্বাচনে বিশাল জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এই প্যানেলের প্রার্থীরা ভিপি, জিএস, এজিএস সহ আঠাশটি পদের মধ্যে তেইশটিতেই জিতেছেন। শীর্ষ তিন পদের পাশাপাশি ডাকসুর বারোটি সম্পাদকীয় পদের নয়টিতেই জিতেছেন শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। এছাড়া ডাকসুর তেরোটি সদস্য পদের মধ্যে শিবিরের প্রার্থীরা এগারোটিতেই জয়ী হয়েছেন। বিশ্ববিদ্যালয়টিতে এবারই প্রথম এমন বিজয় অর্জন করল তারা। নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায়, বিজয়ীদের সাথে তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বীর ভোটের দূরত্বও বেশ কয়েক হাজারের। শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করাই হবে মূল কাজ। তার আগে নির্বাচিত সবারই ইশতেহার বাস্তবায়নে কাজ করে যেতে হবে বলে জানালেন জিএস এস এম ফরহাদ।
ডাকসুতে বিপিজিএস একা কোনো স্টেক হোল্ডার না, সেগুলো স্টেক হোল্ডার নির্বাচিত সকল প্রতিনিধি। আমাদের ইশতেহার যেটা সেটাই আমাদের কমিটমেন্ট। ইশতেহারে যা যা আছে যেগুলো স্পেসিফিক, এটা করবো এটা করবো, কোন মাসে কোনটা এক্সিকিউটিভ প্ল্যান, সেটা এখন আমরা আগে আমাদের একটা এক্সিকিউটিভ মিটিং লাগবে। এখন শিক্ষার্থীদের কমিটমেন্ট রক্ষা করা আমাদের কাজ, শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করা আমাদের কাজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করা আমাদের কাজ।
আর শিক্ষার্থীরা স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে প্রশ্নের মুখোমুখি করে কাজ করিয়ে নেবে বলে জানালেন ভিপি সাদেক কায়েম।
সকল শিক্ষার্থীরা আমাদেরকে যে কোনো বিষয়ে যে কোনো সময় তারা আমাদেরকে প্রশ্ন করতে পারবে। আমাদের কাজ হচ্ছে কাজ করা, কাজ করা, আর শিক্ষার্থীদের কাজ হচ্ছে আমাদেরকে প্রশ্ন করা। তো আমরা আশা করছি আমাদের যে সময় আছে সেই সময়ের মধ্যে শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, আমাদের শহীদদের যে আকাঙ্ক্ষা, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার আলোকে আমাদের এই ক্যাম্পাস, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে সাজাবো এবং আমাদের সবার লক্ষ্য এই স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণ করা।
জুলাই পরবর্তী পরিস্থিতিতে নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ ও শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে দায়িত্ব পালন করে যাবে বলে জানান তারা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
কোনো প্রকার ঘুষ ছাড়াই এবার ঢাকায় পুলিশ কনস্টেবলের চাকরি পেলেন একশো সাতষট্টি জন। নিয়োগ পাওয়া এরা সবাই হতদরিদ্র পরিবারের। এদের কারো বাবা দিনমজুর, ভ্যান চালক, সবজি বিক্রেতা, আবার কারো বাবা নেই, মা গার্মেন্টস কর্মী। পুলিশের চাকরি পাওয়ায় তারা গর্বিত। জানালেন, সততা ও নিষ্ঠার সঙ্গে দেশের জন্য দায়িত্ব পালন করে মা বাবার মুখ উজ্জ্বল করবেন। মেহেদী আজাদ মাসুমের রিপোর্ট।
সরকারি চাকরি যেন সোনার হরিণ, শিক্ষার সর্বোচ্চ গণ্ডি পেরিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরেও মেলে না চাকরি। ছোট বড় যে কোনো চাকরির জন্যই গুনতে হয় মোটা অঙ্কের উৎকোচ। তবে এই প্রথম অন্তর্বর্তী সরকারের সময়ে কোনো প্রকার উৎকোচ ছাড়াই ঢাকায় পুলিশ কনস্টেবল পদে চাকরি পেলেন একশো সাতষট্টি তরুণ তরুণী। রাজধানীর গেন্ডারিয়া পুলিশ ব্যারাকে ঢাকা জেলা পুলিশের আয়োজিত এক অনুষ্ঠানে জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান জানান, কনস্টেবল পদে চাকরির জন্য আবেদন করেছিলেন সতেরোশো উনচল্লিশ জন। এরা সবাই শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষায় অংশ নেন নশো চোদ্দ জন, উত্তীর্ণ হন আটশো পঁচিশ জন। এরা লিখিত পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হন। লিখিত পরীক্ষা শেষে একশো সাতষট্টি জন কনস্টেবল পদে নিয়োগের জন্য যোগ্য বিবেচিত হন। এর মধ্যে নারী আটজন এবং পুরুষ একশো উনষাট জন।
ঢাকা জেলায় সতেরোশো উনচল্লিশ জন আবেদন করে। এই সতেরোশো উনচল্লিশ জন এই তিন দিনে মাঠে ওদের যে ফিজিক্যাল যে টেস্ট হয়, শারীরিক মাপ, উচ্চতা, এরপরে দুশো মিটার দৌড়, হাই জাম্প, লং জাম্প, এরপরে ষোলোশো মিটার দৌড়, আটশো পঁচিশ জন চূড়ান্তভাবে মাঠে উত্তীর্ণ হয়। লিখিত পরীক্ষার যে প্রাপ্ত নম্বর আর ভাই ভাই তারা যে প্রাপ্ত নম্বর, এগুলো যোগ করে আমরা এটা মেধা তালিকা তৈরি করি। এতে আমাদের মোট একশো সাতষট্টি জন চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়।
নিয়োগ পাওয়া তরুণরা আবেগ আপ্লুত কণ্ঠে ব্যক্ত করেন তাদের অনুভূতি। জানান, সততা ও নিষ্ঠার সঙ্গে দেশের জন্য দায়িত্ব পালন করে মা বাবার মুখ উজ্জ্বল করবেন।
আব্বু এবং আম্মু দুজনেরই খুবই আশা ছিল যেন আমি ভবিষ্যতে কিছু করতে পারি বা প্রতিষ্ঠিত হতে পারি।
আজকে ভাইবা বোর্ডে স্যার আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন, স্যার তোমার বিশ্বাস হলো তো? আমরা সম্পূর্ণ সচ্ছলতার ভিত্তিতে তোমাদেরকে চাকরি প্রদান করলাম। স্যার সত্যি আমার বিশ্বাস হয়েছে স্যার।
কোনো প্রকার ঘুষ ছাড়া চাকরি পাওয়ায় তরুণদের স্বজনরা সন্তোষ প্রকাশ করেন। মেহেদী আজাদ মাসুম, বৈশাখী সংবাদ, ঢাকা।
আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে বাংলাদেশে এর তেমন কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছে সংস্থাটি। আবহাওয়াবিদ তরিকুল নেওয়াজ কবির জানান, মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশেই বৃষ্টিপাত কিছুটা বৃদ্ধি পেয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রামের অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে চোদ্দ তারিখের পর উপকূলীয় এলাকায় বৃষ্টির প্রবণতা হার বাড়তে পারে বলে জানিয়েছেন এই আবহাওয়াবিদ।
বর্তমান যে বৃষ্টিপাতের প্রবণতাটা, এই প্রবণতাটা আগামী চব্বিশ ঘন্টা অব্যাহত থাকবে। তারপরে পরবর্তী দুদিন হয়তো বা বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমে যেতে পারে এবং চোদ্দ তারিখের পরবর্তীতে বৃষ্টিপাতের প্রবণতাটা বৃদ্ধি পাবে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণ উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলের দিকে একটি লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে, তবে এটি আমাদের উপকূলের দিকে আসার সম্ভাবনা কম।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে লায়ন্স ক্লাবের উদ্যোগে বিনামূল্যে চক্ষু ও ডায়াবেটিস পরীক্ষা এবং গাছের চারা বিতরণ করা হয়েছে। নগরীর চাঁদগাঁওয়ের শহীদপাড়া মহল্লা উন্নয়ন কমিটির সহযোগিতায় এই সেবা প্রদান করা হয়। এতে এক হাজারের বেশি রোগী চিকিৎসা সেবা পান। আয়োজকরা জানান, সমাজের অসহায় মানুষদের চিকিৎসা সেবা সমুন্নত রাখার লক্ষ্যে এই আয়োজন করা হয়। মোহাম্মদ শাহ আলম এম জে এফ এর সভাপতিত্বে প্রধান অতিথি Lions International District Lion Mosleh Uddin অপুসহ অনেকে উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। চট্টগ্রামের মিরসরাইয়ে সড়ক দুর্ঘটনায় বাবা মেয়ে সহ তিনজনের মৃত্যু হয়েছে। এ সময় আহত হয়েছেন আরও তিনজন। পুলিশ জানায়, সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রামমুখী লেনে ঠাকুরদিঘি এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কাভার্ড ভ্যানে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা দেয় একটি প্রাইভেট কার। দুর্ঘটনায় মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলে বাবা ও মেয়ের মৃত্যু হয়। এছাড়া চারজনকে উদ্ধার করে মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে গুরুতর আহত দুজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। সেখানে আরও একজনের মৃত্যু হয়। যাচ্ছে অন্য প্রসঙ্গে। প্রত্যন্ত কোনো অঞ্চলে নয়, খোদ পটুয়াখালী উপজেলার সদরেই দেখা মিলবে জীর্ণশীর্ণ এক প্রাথমিক বিদ্যালয়ের। সদরের পশ্চিম শারিকখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের পাঠদান চলছে টিনের ঘরে। পরিত্যক্ত ভবন, স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পরিবেশ আর ন্যূনতম সুযোগ সুবিধা ছাড়াই বছর পর বছর ধরে চলে আসছে জেলার সদর উপজেলার শিশুদের পাঠদান কার্যক্রম। পটুয়াখালীর সংবাদদাতা জহিরুল ইসলামের পাঠানো তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
বাইরে প্রখর রোদ আর ভেতরে যেন আগুনের চুল্লি। এই ভয়াবহ পরিবেশেই বছরের পর বছর ধরে চলছে পটুয়াখালী সদর উপজেলার পশ্চিম শারিকখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাঠদান। উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত বিদ্যালয়টিতে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা একশো ষাট। তবে বহু আগেই ভবনটি পরিত্যক্ত ঘোষণা করেছে শিক্ষা অফিস, কিন্তু বিকল্প ভবন না থাকায় টিনের ঘরেই ঝুঁকি নিয়ে চলছে ক্লাস।
অতিরিক্ত গরমে দম বন্ধ পরিবেশে ক্লাস করতে গিয়ে মাথা ঘোরা, কাশি বা জ্বর এগুলো যেন শিক্ষার্থীদের নিত্যসঙ্গী।
টিন গরম হয়ে গেলে আমাকে অনেক কষ্ট হয়, অনেক গরম লাগে। ক্লাস গরম যেন গরম লাগে অনেক, ঘামে বই নষ্ট হয়ে যায়। আমাদের ক্লাস করতে অনেক কষ্ট লাগে।
মাঝে মাঝে ওরা অসুস্থ হয়ে পড়ে, প্রায় জ্বর, সর্দি, কাশি এটা সেটা লেগেই থাকে।
শুধু শিক্ষার্থীরাই নয়, ভোগান্তি পোহাতে হচ্ছে শিক্ষকদেরও।
আমাদের হচ্ছে দ্রুতই একটা লাইব্রেরি দরকার। আমাদের দাপ্তরিক কাজ বলেন, আমাদের বসার জন্য বলেন, আমাদের খুবই জরুরি আর কি একটা লাইব্রেরি আমাদের।
ছয়টি ফ্যান দুই মাস আগে চুরি হয়ে গেছে, এখন আমরা খুব অসহায় অবস্থা।
আমরা তাড়াতাড়ি আমরা ভবনটাকে নতুন করে পেতে পারি।
বিদ্যালয়ের নতুন ভবন তৈরিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
এই বিষয়টা আমরা অধিদপ্তরকে অবহিত করেছি। আমরা অচির আশা করছি অল্প সময়ের ভিতরেই আমরা এই বরাদ্দ আসবে এবং আমরা অস্থায়ী ভবন নির্মাণ করে কাজ করতে পারবো।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন স্থানীয়রা। লামি আক্তার, বৈশাখী সংবাদ।
দিনাজপুরের কাহারোলের হাটে দৈনিক কোটি টাকার কলা বিক্রি হয়। এই হাট থেকে সাগর, মালভোগ, চিনিচাম্পা সহ বিভিন্ন জাতের কলা দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়। এবার কলার দাম ভালো বলে জানিয়েছেন ব্যাপারীরা। দিনাজপুর সংবাদদাতা ইকরাম তালুকদারের প্রতিবেদন।
দিনাজপুরের কাহারোলে ঢাকা পঞ্চগড় মহাসড়কের দশ মাইল মোড়ে বসে উত্তরবঙ্গের সবচেয়ে বড় কলার হাট। ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী সহ আশেপাশের জেলার চাষিরা কলা বিক্রি করেন এখানে। প্রায় চার মাস জমজমাট থাকে দশ মাইল মোড়ের কলার হাট। কৃষকদের কাছ থেকে কলা সংগ্রহ করে ভোর থেকে এভাবে ট্রাক ভর্তি করে রাস্তার পাশে থরে থরে সাজিয়ে রাখেন ব্যাপারীরা। এখানের সাগর, মালভোগ, চিনি চম্পা সহ নানা জাতের কলা দেশের বিভিন্ন জেলায় পাঠানো হয়।
ঠাকুরগাঁও, পঞ্চগড়, বীরগঞ্জ ওদিক থেকে কলা আছে, নীলফামারী ওদিক থেকে কলা আছে। এখানে প্রতিদিন দশ গাড়ি, বারো গাড়ি, আট গাড়ি, পনেরো গাড়ি হয়।
উত্তরবঙ্গের হাটটা এইটি হাট বড়, এটা প্রতিদিন হাট লাগে, আর ওই হাট হলো সাপ্তাহিক হাট।
এবার কলার দাম ভালো বলে জানালেন ব্যবসায়ীরা।
এবার বর্তমানে যে যারা কৃষকরা টাকা পাইছে, খুব লাভবান টাকা পাইছে।
আমদানি খুবই ভালো ছিল, মাঝে ঝড় হয়ে কিছু কলা ভেঙে যেয়ে আমদানি একটু কম।
হাট সংশ্লিষ্টদের অভিযোগ, সরকার বিপুল রাজস্ব পেলেও কলা ক্রেতা ও বিক্রেতাদের জন্য নেই তেমন সুযোগ সুবিধা।
আমরা সরকারকে এত টাকা রাজস্ব দেই, পাশাপাশি আমরা সরকারের কাছ থেকে সেবামূলক কোনো কোনো কাজ পাচ্ছি না। দিনাজপুর জেলার তেরোটা থানা, তেরোটা থানা থেকে তো কলা আসেই, আশি লক্ষ থেকে এক কোটি টাকা কেনা বেচা হয় প্রতিদিন।
দিনাজপুরে এবছর এক হাজার তিনশো ষাট হেক্টর জমিতে কলার চাষ হয়েছে। কৃষকদের সার্বিক সহায়তা দিচ্ছে কৃষি বিভাগ।
কৃষি বিভাগ তাদের পাশে থেকে তাদের যে রোগ বালাই, সার ব্যবস্থাপনা, অন্যান্য পরিচর্যা যেগুলি নিয়মিত তারা তাদেরকে সে সহায়তা করছে।
গতানুগতিক চাষাবাদ থেকে বেরিয়ে কলাসহ লাভজনক ফসলের আবাদে চাষিদের উৎসাহ দিতে কাজ করছে কৃষি বিভাগ।
একরাম তালুকদার, বৈশাখী সংবাদ, দিনাজপুর।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। ডাকসুর মতো জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে, পেছানোর কোনো সম্ভাবনা নেই, মন্তব্য প্রেস সচিবের। আলোচনার ভিত্তিতেই জুলাই সনদের বিষয়ে সিদ্ধান্ত। জাকসু নির্বাচনে এখনও চলছে ভোট গণনা, ফল মিলতে পারে সন্ধ্যার পর। অসুস্থ হয়ে পোলিং অফিসারের দায়িত্বে থাকা এক শিক্ষিকার মৃত্যু। ডাকসু নির্বাচনে ভূমিধস বিজয়ের পর এবার শিক্ষার্থীদের আকাঙ্ক্ষার ক্যাম্পাস করার লক্ষ্য শিবিরের, অন্যান্য বিজয়ের ইশতেহারও বাস্তবায়ন করবে। মৌসুমি বায়ুর প্রভাবে রাজধানী সহ সারা দেশে বৃষ্টি চলবে আরও কয়েকদিন। রোববার থেকে উপকূলীয় এলাকায় বৃষ্টির প্রবণতা বাড়বে। এখনকার সংবাদ এ পর্যন্ত। এরপর সন্ধ্যা সাতটার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।